আপনাদের গিয়ে আজকে আমি পাহাড় থেকে মানে পাহাড়ের বিভিন্ন দৃশ্যগুলো দেখাবো। আর এই যে দেখেন মানে বাদাম ক্ষেত আছে, এই ভুট্টা ক্ষেত আছে, আবার অনেক কিছু আছে। দেখেন এই যে দেখে মানুষজন টিকটক করতেছে, এই যে বালুর টাল, আর অনেক কিছু আছে। এই দেখেন, আসলে এইসব পাহাড়ে অনেকে আসতে পারে না। কই যায় আমার নাকি। এই দেখায় আপনাদেরকে ভিডিওগুলো বালুর টালের। এই দেখেন অনেক সুন্দর পরিবেশ। কই যাবো দেখেন সব জায়গা থেকে বালু ভরা, বালু অঞ্চলে যা। এই দেখেন কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ জেলা না। এই যে দেখেন আরেক টিকটকার দেখতে পাচ্ছেন, এই যে
ভিডিও করছি আমি।
ভালো করছস। এই দেখেন নদী পাড়ের দৃশ্যগুলা,
ভিডিও করতে
সারি দেখেন।
হ্যাঁ।
এই দেখেন বালুর টাল অংশ, যার রূপে নেই শেষ আমাদের গ্রাম বাংলাদেশ। চেহারাটা অনেকটা কালো, কাম কাজ করেছে কালো হয়েছে, খালি অনেকে পাওয়া যাচ্ছে।
নাম নিতে না মেলা
নিজে নামতাছি সামনে গিয়ে নাম, আমি বালু টালের নামতাম।
এমনি নাম, এমনি নাম সমস্যা খেতে হবে না, বাল খালি সাদা জিনিস জীবন ভর সাদা জিনিস লোকের জিনিস।
আজকে এই যে দেখেন আমরা এখন নিচে নামবো, সামনে সম্ভবত সামনে দিয়ে নামবো। এসব ভিডিও দেখলে মানুষের দেখে না, ভিডিও দেখে না, ভালো ভিডিও করতে আমাদের।
না এমনি নাম,
এই বাবা রে, দুনিয়ায় বালু বাবা আসুন না, এক পাহাড় আইলাম, এটা একটা পাহাড় কাজুর লাগবো, কাটটা ভাঙ গেলাম।
নাম।
এখন নিচে নামিয়ে পড়বো আমরা। ও বাবা রে, হ্যাঁ পাহাড় থেকে নিচে নামতেছে আসতেছে। ও বাবারি, এই যে আমরা এই যে আমরা নিচে নামিয়ে পড়েছি।
ওই যে দেখ টিকটক দেখ,
এই যে সব ভুট্টা ক্ষেত, জমিগুলো সব ভুট্টা ক্ষেত, সরিষা বাগান আছে ওই দিকে দেখেন শসা বাগান। এই যে নেড়া, ধানের নেড়া লাগানো হয়েছে। এই যে ধান লাগানো হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।